দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশকে পঁয়ত্রিশ রানে হারিয়েছে উইন্ডিজ। রবিবার প্রথমে ব্যাট করতে নেমে একশো তিরানব্বই রান সংগ্রহ করে ওয়েস্ট ইন্ডিজ। জবাবে ছয় উইকেট হারিয়ে একশো আটান্ন রানে থেমে যায় বাংলাদেশের ইনিংস। একশো চৌরানব্বই রানের লক্ষ্যে ম্যাকওয়ের টানা দুই বলে লিটন বিজয়ের বিদায়ের সাথে সাথে ম্যাচের গতিপথও যেন নিশ্চিত হয়ে যায়। টানা ব্যর্থতার বৃত্তে থাকা মাহমুদুল্লাহ আরও একবার পথহারা। ব্যাট হাতে একাই লড়ে যান সাকিব আল হাসান। টি টোয়েন্টি ক্যারিয়ারে তুলে নেন দশম অর্ধশতক। আটষট্টি রানে অপরাজিত থাকলেও যোগ্য সঙ্গ না পাওয়ায় দলের হার এড়াতে পারেনি টিম টাইগাররা। আবারও দেশের খবর। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর নাটোরের গুরুদাসপুরে পাঁচ ইউনিট বিশিষ্ট বাইশটি সেমি পাকা ব্যারাক হাউসের একশো দশটি গৃহহীনদের ঘর উপজেলা প্রশাসনের কাছে হস্তান্তর করেছে। সোমবার উপজেলার ব্রিচাপিলা আশ্রয়ণ প্রকল্পে সেনাবাহিনীর এগারো পদাতিক ডিভিশন এই ব্যারাক হাউস হস্তান্তর করে। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় সংসদ সদস্য অধ্যাপক আব্দুল কুদ্দুস, বাংলাদেশ সেনাবাহিনীর সতেরো ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রকল্প অফিসার ক্যাপ্টেন রাফিদ সাদমান আজাদ এবং উপজেলা নির্বাহী অফিসার তমাল হোসেন সহ সেনাবাহিনীর অন্যান্য পদস্থ কর্মকর্তাগণ। নড়াইলে কলেজ অধ্যক্ষের গলায় জুতার মালা দেওয়ার অন্যতম অভিযুক্ত রহমতুল্লাহ রনি এবং মনিরুল ইসলাম রুবেল সহ চার আসামির তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমাতুল মোর্শেদা চার আসামির এ রিমান্ড মঞ্জুর করেন। পুলিশ জানায়, এর আগে গেল মাসের আঠারোই জুন জোটবদ্ধ হয়ে অধ্যক্ষকে হেনস্থা সহ বিভিন্ন অপরাধের অভিযোগ এনে অজ্ঞাত একশো সত্তর থেকে একশো আশি জনের বিরুদ্ধে পুলিশ বাদী হয়ে মামলা দায়ের করে। গাজীপুরের টঙ্গীতে বাংলাদেশ রেলওয়ের গেটকিপাররা চার দফা দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ও রেললাইন অবরোধ করে বিক্ষোভ করেন রেলওয়ের অস্থায়ী কর্মচারীরা। সোমবার বেলা এগারোটার দিকে টঙ্গীর নতুন বাজার রেল লাইনের উপর এই অবস্থান কর্মসূচি পালন করেন তারা। এতে ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে পুলিশের হস্তক্ষেপে স্বাভাবিক হয় রেল চলাচল। বিক্ষুব্ধ শ্রমিকরা জানান, পহেলা জুলাইয়ের কোনরূপ নোটিশ ছাড়াই তাদের চাকরিচ্যুত করা হয়। খুলনায় কলেজ ছাত্র সৈয়দ তাহমিদুন নবী তাহসিনের হত্যাকারীদের গ্রেফতার ও শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করল স্থানীয়রা। সোমবার বেলা সাড়ে এগারোটায় খুলনা যশোর মহাসড়কের নতুন রাস্তা মোড়ে এ বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা জানান, গেল বৃহস্পতিবার দুপুরে দৌলতপুর থানার পাবলা শাহপাড়ায় তাহমিদুন নবীকে কুপিয়ে হত্যা করে পলাশ মোল্লা ও পিয়াল মোল্লা নামের দুই সন্ত্রাসী।
পাবনার ঈশ্বরদীতে একটি বেকারি কারখানা ও মুদি দোকানে অভিযান চালিয়ে পঁচিশ হাজার টাকা জরিমানা আদায় করল ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সোমবার দুপুরে ঈশ্বরদী পৌরসভার পিয়ারপুর এলাকায় নোংরা অস্বাস্থ্য পরিবেশে বেকারি খাদ্য তৈরি করায় সাহারা ব্রেড অ্যান্ড বেকারি প্রতিষ্ঠানকে বিশ হাজার টাকা এবং ঈশ্বরদী বাজারে একটি মুদি দোকানে অতিরিক্ত মূল্যে মশলা বিক্রি করায় পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। অভিযানের নেতৃত্ব দেন অধিদপ্তরের পাবনা কার্যালয়ের সহকারী পরিচালক জহিরুল ইসলাম। লক্ষ্মীপুরের রামগতির চরগাজী ইউনিয়নের মাদকসেবী আলতাফ, যার বিরুদ্ধে এলাকাবাসীর বিস্তর অভিযোগ আমলে নিয়ে মাদক সেবন ও বিক্রির দায়ে সম্প্রতি পুলিশের হাতে আটকও হয় আলতাফ। তবে আটকের রাতেই থানা থেকে ছাড়া পেয়ে আরও বেপরোয়া হয়ে ওঠেন তিনি। এতে এলাকায় বিরাজ করছে আতঙ্ক। তবে অভিযুক্ত ব্যক্তি সকল অভিযোগ অস্বীকার করলেও প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার দাবি এলাকাবাসীর। লক্ষ্মীপুর থেকে বিএম সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
লক্ষ্মীপুরের রামগতির চরগাজী ইউনিয়নের মাদকসেবী আলতাফ, যিনি পেশায় নিজেকে জেলে পরিচয় দিলেও তার বিরুদ্ধে রয়েছে মাদকের রমরমা ব্যবসা পরিচালনার অভিযোগ। অভিযোগ রয়েছে পাড়া প্রতিবেশীদের বাসায় গিয়ে করত নারী নির্যাতন। আলতাফের অত্যাচার নির্যাতনের ভয়ে এলাকা ছাড়তে বাধ্য হয়েছে অনেক পরিবার। ইতিমধ্যে আরো কয়েকটি পরিবারকে গ্রাম ছাড়া করার হুমকি দিচ্ছে আলতাফ ওরফে ইয়াবা আলতাফ।
আলতাবে নেশাখোর এগুলি করে ধর কি খায় গন্ধে বাসা থাকা যায় না। ও কইতাম যাইলে ওরা ধর না গালি গালাজ করে মার দুই।
আলতাবের মা, আলতাবের বোন, আলতাবের বোনের জামাই, এরা মিলিয়ে আমারে অনেক অত্যাচার করছে। হে মামলা করিও হে করে কিছু করতে মানে।
পুলিশ বলে কি ইয়া বানা কি কয়, এটা সকালে ধরে নিয়ে আসছে গেছে, ইয়ার সকালে দেই ওনা আবার বাড়ি।
এস এ জাকের সাহেব উনি ওকে ধরলো তার ঘর থেকে ইয়াবা সহকারে দশ পিস হ্যান্ডকাপ লাগানো, তাকে যে ইয়াবা সহ ধরলো, এটার প্রমাণ আমাদের ধরা আছে।
তারপর বোনের ধরে কাছে হোতা দিয়ে আঙুলা দিয়েছে স্যার, ওই গেছে আমার সর্বশেষ।
আমার লাইতে আলো দমু দিছে, থানাত গেছি, আঙ্গুরে থানার দারোগা যাইতে গেছি গেছি আর সেখানে আমাদেরকে বলে কি আমরা ডাকাই।
এবং এরা ইয়াবা খায়, গাঁজা, হিরোইন এগুলো বিক্রি করে।
স্থানীয় ওয়ার্ড আওয়ামী লীগ নেতারা জানান, মাদকের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করলে তাকে বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে আলতাফ। তার বিরুদ্ধে রয়েছে এমন অনেক অভিযোগ।
এখানে আইন আছে, আইনের কাছে যদি যারা জনকরা ওরা যায় থানা যায়, থানা গেলে এরা যদি দেয় এক হাজার, ওরা দেয় পাঁচ হাজার। ওদের তো মাদক ব্যবসায়ীর টাকা।
গত পরশুদিন রাত্রে নাকি ওকে গ্রেপ্তারও করছে কয়েকটা ইয়াবা নিয়ে, বা কয়টা পাইছে সেটা আমি নির্দিষ্ট করে বলতে পারি না। আবার এটা দেখলাম যে আবার সকালবেলা দেখলাম সে এলাকায়।
এলাকাবাসীর এমন অভিযোগের প্রেক্ষিতে গেল মাসের পনেরোই জুন রাতে তার বাড়িতে অভিযান চালায় পুলিশ। এ সময় উদ্ধার করা হয় ইয়াবা ও ইয়াবা সেবনের উপকরণ। আটক করা হয় আলতাফকে। পরে অজানা কারণে সে রাতেই থানা থেকে আলতাফকে ছেড়ে দেয় পুলিশ। তবে ইয়াবা পাওয়ার বিষয়টি অস্বীকার করলেও তাকে ছেড়ে দেওয়ার বিষয়টি স্বীকার করে অভিযুক্ত আলতাফ।
ধরে এটাই সালেন্ডার করছি, আমি এলাকার নেতা না বুইও না, কোনো লাইনে আমার কোনো নাম নাই। ওসি স্যার মনে করেন এসপি স্যার সহ ধরেন না মনে করেন এই জিনিসটা নিয়ে ধরেন না তদন্ত করে দেখি, ধরেন আমার মনে করে এগুলো থেকে সাইড দিয়ে বেলা বলছে, তাহলে আমি তো এত ক্ষমতাশালী লোক না, তাহলে আমার বিরুদ্ধে আজকে মনে করেন ষড়যন্ত্র করে ধরেন এতটুকু ধরেন খাওয়া করাইছে।
এদিকে কথা হয় লক্ষ্মীপুর জেলার অতিরিক্ত পুলিশ সুপার পলাশ কান্তিনাথের সাথে। তিনি জানান, অভিযোগ পেলেই নেওয়া হবে ব্যবস্থা।
এভাবে যদি কোনো অভিযোগ আমরা আসে অবশ্যই ব্যবস্থা নেব এবং আমরা ওই এলাকায় জনমনে শান্তি শৃঙ্খলা বিঘ্নকারী যারা আছেন তাদের সবার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
সম্প্রতি মাদকসহ পুলিশের হাতে ধরা পড়ে আটক হলেও রাতে থানা থেকে ছাড়া পান তিনি। এতে তার দাপট আরও বেড়ে যায়। এই ঘটনায় আতঙ্কে রয়েছে বলে জানান এলাকাবাসী। এই বিষয়ে প্রশাসনের তদন্তপূর্বক যথাযথ পদক্ষেপ গ্রহণের আহ্বান ভুক্তভোগী এলাকাবাসীর। Shawkat Sagar, Ananda T V, national desk.
দর্শক, এখনকার মতো এই ছিল আনন্দ টিভির রাতের সংবাদে। আনন্দ টিভির সর্বশেষ সংবাদ এবং বিনোদন সবার আগে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash Ananda T V B D এই পেজে। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।